অর্থ হচ্ছে নেতা। হুম, আমার জন্য দোয়া করবেন। আপনার জন্য ধন্যবাদ। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনার দুই মেয়ে কোথায় প্লিজ একটু দেখাবেন। না পূর্ণ, আমার মেয়েদেরকে আমি এভাবে লাইভে দেখাতে পারবো না, কারণ সমস্যা আছে। আর যাই হোক, আমার মেয়েদেরকে যদি দেখতে চাও তো আমার প্রোফাইলে গেলেই আমার মেয়েদের ভিডিও আমার প্রোফাইলে দেওয়া আছে, দেখে নিও। মজবির ভাই চলে গেলেন। আচ্ছা ভাই, বাচ্চারা ঘুমিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা। আস্তাগফিরুল্লাহ। কি ব্যাপার, মন খারাপ করবে আবার কি ভাবতেছে? না ভাইয়া, মন খারাপের কিছুই নেই। সব মানুষ তো সমান না, মানে সমান না। আর সব মানুষের চোখে তো একটা মানুষ ভালো হয় না বলেন। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কেন ভাইয়া চলে যাচ্ছেন প্রিয় ভাইয়া? এখন মাগরিবের আজান হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। মজবুত ভাই, বাড়ির সকলে ভালো আছে? আচ্ছা, আমিও চলে যাবো, আর 1 মিনিট থাকবো। আচ্ছা ভাই আনিসা, আচ্ছা হানিসা ঘুমিয়ে গেছে। আচ্ছা চলে যায়।
যাই হোক, ফিরোজ ভাই, আপনি বলছিলেন আমি কতদূর পড়াশোনা করেছি। আমিও আপনার মতো ইন্টার পাস। তারপর আমি কলেজে ভর্তি হয়নি, আমার মেয়েটা হয়ে যায়। তো তারপর মেয়েকে নিয়ে আর পড়াশোনা করি, বুঝেছেন? বেশি পড়াশোনা করি না গো, চলার মতো। যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন। আমি লাইভটা এখানেই শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আচ্ছা, অবশ্যই লাইভে আসবেন ইনশাআল্লাহ, পরে আপনার সাথে আরো কথা হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম আপুমনি, কেমন আছেন? এমডি সালাউদ্দিন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? তো প্রচন্ড গরম, গরমে আর থাকা যাচ্ছে না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আজান চলতেছে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, সকলকেই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই।